ডিজিট্যাল যুগে সংকটে গ্রিটিংস কার্ডের অস্তিত্ব। রাত পোহালেই বর্ষবরণ, চাহিদা থাকলেও মুর্শিদাবাদ জেলার কান্দি ও বহরমপুরে আগের মতো গ্রিটিংস কার্ড বিক্রি রমরমা নেই বলেই জানাচ্ছেন বিক্রেতারা। হাতের স্মার্টফোনের এক ক্লিকেই তৈরি হয়ে যাচ্ছে পছন্দের ভার্চুয়াল গ্রিটিংস। তাহলে শুভেচ্ছা, অভিনন্দন, ভালো লাগা, প্রেমে পড়া কি শুধুই ভার্চুয়াল? মঙ্গলবার এর উত্তর খুঁজতেই বাজার ঘুরে দেখলো TV 24 Bangla.
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ডিজিট্যাল যুগে সংকটে গ্রিটিংস কার্ডের অস্তিত্ব। রাত পোহালে বর্ষবরণের শুভেচ্ছা বার্তা এক ক্লিকেই পৌঁছে যাচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তে। হাতে থাকা স্মার্টফোনের এক ক্লিকেই তৈরি হয়ে যাচ্ছে পছন্দের ভার্চুয়াল গ্রিটিংস। বিক্রেতারা জানিয়েছেন, আগে প্রায় এক মাস ধরে দোকানে দোকানে থাকতো গ্রিটিং কার্ডের ভিড়। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে বাড়ির গৃহবধূরা সকলেই কার্ড কিনতে ভিড় জমাতেন। দিনের পর দিন সেই চাহিদা ও ভিড় হারিয়ে যাওয়ায় কার্ড বিক্রেতারা উৎসাহ হারিয়েছেন। বছর দুয়েক আগেও বই খাতার দোকানে দেদার বিক্রি হতো গ্রিটিংস কার্ড। মনের মানুষ থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের গ্রিটিংস কার্ড দিয়েই জানানো হতো নতুন বছরের শুভেচ্ছা। টিফিনের টাকা বাঁচিয়ে পড়ুয়ারা কিনত এই কার্ড। তার ভিতরে লেখা হতো কত ছোট বড় কবিতা। কিন্তু সেই সব আজ অতীত। নতুন প্রজন্মের খুদেরা জানেই না গ্রিটিং কার্ড দেওয়ার রীতি।
আগে তো আমরা খুব আনন্দ সহকারে কিনতাম, সবাইকে দিতাম, নতুন বছরটা বেশ জানাতাম বন্ধুবান্ধবকে, নিজের আত্মীয় স্বজনকে। এখন তো হোয়াটসঅ্যাপের যুগ হয়ে গেছে, যার জন্য কী হয়েছে, এখন তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই জানিয়ে দিচ্ছে। এখন কার্ডের প্রচলনটা আমার মনে হয় একটু কমে গেছে। যাই হোক, খুব একটা কার্ডের দোকানে ভিড় দেখি না। আমাদের সময় কিন্তু প্রচণ্ড ভিড় হতো, সে বলার নয়। সবাই এত কার্ড কিনতো, মানে সে কিছু বলার নয়, জায়গা দাঁড়ানোর জায়গা থাকতো না। কিন্তু এখন তো দেখছি না সেরকম মেয়েদেরকে যে সেরকমভাবে গ্রিটিংস কার্ড কিনছে বা কিছু। টুকিটাকি সব দূরের যারা বন্ধুবান্ধব তাদেরকেও তারা মেলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে আর কি, এটাই হচ্ছে ব্যাপার। না, আমি তো আমার তো এখন দেখুন, যেটা বন্ধুবান্ধবের সময়, সেই সময়টা তো চলে গেছে। এখন গ্রিটিংস কার্ড দেওয়ার মতো, হ্যাঁ, হাজব্যান্ডকে দেওয়া যায় অবশ্যই, তাছাড়া বন্ধুবান্ধব তো সব দূরে দূরে আছে, কাদেরকে আর দেবো।
আজ ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের জামানায় নতুন প্রজন্মের কাছে নতুন বছরের শুভেচ্ছা জানানো যেন রূপকথার গল্পের মতো। এই বলে শহরের বেশিরভাগ গ্রিটিং কার্ড বিক্রেতারা আক্ষেপ জানিয়েছেন। আগের মতো না হলেও চাহিদা কম থাকায় টুকটাক বিক্রি হচ্ছে গ্রিটিং কার্ড বলেই জানিয়েছেন তারা।
আগে তো প্রচুর বিক্রি হতো, এখন বিক্রি তুলনামূলক অনেক কম। তবু কান্দিতে আমি ধরে রেখেছি, টুকটাক বিক্রি হচ্ছে, খুব বেশি নয়, তবে হচ্ছে, একবারে না হওয়া নয়, হচ্ছে। আগে প্রচুর বিক্রি হতো, লাইন দিয়ে বিক্রি হতো, এখন সেই যুগটা হারিয়ে গেছে মোবাইলের জন্য, ওই জন্য বিক্রি হচ্ছে কিন্তু কম।
পার ডে 1000 1500 টাকা বিক্রি হচ্ছে। আগে যেটা 20,000 22,000 টাকা করে ছিল, সেটা 1-1.5 হাজারে নেমে গেছে। একবারে 5 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আছে।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।